নমস্কার বন্ধুরা, মনের বাগানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা গাছের সম্বন্ধে আপনাদেরকে বলবো। গাছটা অবশ্য আপনারা দেখে চিনতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না, যদি চিনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন, এই গাছটার নাম হচ্ছে চিরতা গাছ। এই চিরতা গাছের অনেক গুণাগুণ আছে, যেটা মহা ঔষধি হিসেবে আমাদের সবার কাছে পরিচিত। তো এই গাছের আমরা প্রত্যেকের বাড়িতে একটা না একটা রাখা উচিত। তো বন্ধুরা দেখুন, আমি এটা গাছে আমি টব টবে লাগিয়েছি, একটা বালতিতে গ্রো করেছি। এই গাছের গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না, সব আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। গাছের পাতাটা ঠিক এইভাবে দেখতে হয়, আর গাছটা ঠিক এইভাবে এই রকমই হয়। তো বন্ধুরা, আপনারা এই গাছের মহা ঔষধি গাছ, এই গাছটা লাগিয়ে আমাদের মানে শরীরের বিভিন্ন উপকারিতা আমরা পেতে পারি। আপনারা জানেন, আপনারা আমরা সবাই, আপনারা নয়, আমরা সবাই এটা বাজার থেকে কিনে আমরা ভিজিয়ে জল খাই, কৃমিনাশক কিংবা ডায়াবেটিস, বিভিন্ন রকম ক্যান্সার, বিভিন্ন রকম মহা ঔষধি হিসাবে এই গাছটা পরিচিত। এই গাছের গুণাগুণ আমি বিশ্লেষণ করলে শেষ করতে পারবো না। গাছটা দেখুন, এইরকম আরও একটা গাছ আছে, এর ফলটা দেখুন, ফলটা এরকম হয়ে থাকে, এরকম ছোট ছোট হয়ে থাকে, আর ফুলটা দারুণ সুন্দর দেখতে, ছোট্ট ছোট এরকম ছোট্ট ছোট ফুল হয়। আমি একটু জুম করে দেখাচ্ছি, দারুণ দেখতে হয়, দেখুন কি সুন্দর দেখতে। এই রকম ফুল হয়, আর ফলটা ঠিক এইভাবেই হয়ে থাকে। ফলগুলো এরকম দেখুন শুকিয়ে গেলে এর ভেতরে দানা থাকে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে দেখুন এইরকম দানা হয়। এই দানা থেকে ইজিলি মানে আমরা চারা গাছ গ্রো করতে পারি। এই গাছ কিন্তু আমাদের সচরাচর চারদিকেই দেখা যায়, তবে এর গুণ গুণ সম্বন্ধে হয়তো অনেকেরই জানা নেই। আমার এই ভিডিও দেখে যদি কেউ উপকার পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন, আর বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন, যাতে এই গাছ সম্বন্ধে অনেকেরই ধারণা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, অনেক ফল হয়েছে। এই ফল থেকে, এই দানা থেকে ছড়িয়ে ছিটিয়ে গাছ হয়ে থাকে। দেখুন আমার এই টবের গোড়ায় যেমন একটা হয়ে আছে ছোট্ট চারা, এটা এরকম, এটাও মানে ছোট চারা দানা থেকেই হয়েছে। এই দেখুন কত বড় গাছ হয়েছে। তো এই গাছগুলো আপনারা খুব যত্ন সহকারে লাগিয়ে শুধু শুধু কৃমির ওষুধ খাওয়া থেকে প্রকৃতি হিসেবে, প্রাকৃতিক হিসাবে আমরা যদি কৃমি নাশ করতে পারি, ডায়াবেটিস কমাতে পারি, তাহলে তো ক্ষতি নেই। তো আপনারা খুব সহজেই এই গাছটা গ্রো করতে পারেন আর সবারই উপকার হতে পারে। তো দেখুন এটাকে আমি তুলে কিভাবে শুকনো করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। গাছটাকে দেখুন আমি এভাবে কেটে আমি শুকনো করে নিয়েছি, শুকনো করে নিয়েছি। এবারে এটাকে ছোট ছোট টুকরো করে আমি ওভারনাইট ভিজিয়ে খালি পেটে যদি আমরা সেবন করতে পারি তাহলে আমাদের কৃমি কিংবা ব্লাড ব্লাড পরিষ্কার হয়, মানে রক্ত পরিষ্কার হয়, ক্যান্সার থেকে দূরে থাকা যায়। আবার ডায়াবেটিসের ক্ষেত্রে খুবই উপকারী। আমরা এগুলো বাজার থেকে কিনে খাই, তবে যদি আমরা বাড়িতে লাগিয়ে ফেলতে পারি তাহলে আমাদের তো খুবই উপকারী হয়। তো বন্ধুরা আপনাদের কার কার বাড়িতে চিরতা গাছের গাছ আছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা চিরতা সম্বন্ধে আর কি কি জানেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই ভিডিও থেকে কিছুটা হলে কিছুটা অংশতে যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যখন ভিডিও আপলোড করব তাহলে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তার জন্য আমি এবারে এগুলোকে টুকরো টুকরো করে এবারে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দেবো সারা বছরের জন্য। আরেকদিন দুদিন আমরা শুকনো হতে হবে এই গাছটা, তারপরে পুরো স্টোর করার মতনই আমার হয়ে যাবে। তো একটু কাঁচা কাঁচা আছে এদিকে, আমি উল্টে দিলাম। বেশি শুকিয়ে না রাখলে আবার ছাতা ধরে যাওয়ার চান্স থাকে, তো আমাদের এইভাবে শুকিয়ে আমরা স্টোর করে নিতে পারি। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে আবার কোনো নিত্য নতুন ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় ধরে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। টাটা সবাইকে।